ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা গঙ্গাজল কখন অশুদ্ধ হয়, অর্থাৎ নিজের বাড়িতে এনে রাখা যে গঙ্গাজল সেটা কখন অশুদ্ধ অর্থাৎ মার হয়ে যায় সেই সম্পর্কে জানবো। অপবিত্রতা থেকে পবিত্রতা আনার জন্য অর্থাৎ অশুদ্ধি থেকে শুদ্ধিকরণের হেতু আমরা গঙ্গাজল ব্যবহার করি। নিজের গৃহে এনে রাখা গঙ্গাজল কোন সময় অশুদ্ধ হয় অর্থাৎ মার হয়ে যায়, আজকের এই ভিডিওতে আমরা জানব। আপনারা যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। মাতা গঙ্গা গুণাগুণ যত করলে শেষ হয় না, যার পবিত্র জলের স্পর্শে মানুষ পাপ মুক্ত হয়, সেই গঙ্গা জল মার হয়ে যায় শুনে হয়তো অবাক লাগছে। প্রথমে আমি শাস্ত্রের প্রমাণ বলছি, শুনুন। শাস্ত্রকাররা বলছেন, সর্বত্র পাবনী গঙ্গা ত্রিষু স্থানেষু দূষিতা ম্লেচ্ছ স্পর্শে সুরা ভাণ্ডে অন্নুদোক বিমিশ্রণে। শ্লোকটির তাৎপর্য বোঝার চেষ্টা করুন। শ্লোকটিতে বলছে যে সর্বত্র পাবনী গঙ্গা, অর্থাৎ সব জায়গায় যে পবিত্র গঙ্গা, ত্রিশু স্থানে সুদূষিতা, তিনটা জায়গায় অশুদ্ধ হয়ে যায়। কি সেই তিনটা জায়গা? বলছে ম্লেচ্ছ স্পর্শে, অর্থাৎ কি আপনি অশুদ্ধ অবস্থায় অর্থাৎ অশুচি অবস্থায় বা কাঁচা বস্ত্র পরিধান না করে অশুদ্ধ বস্ত্র পরিধান করে, বা আপনি ধরুন বাথরুমে গেছেন, তেমন অবস্থায় যদি আপনি এসে গঙ্গা জলকে স্পর্শ করে দেন তাহলে গঙ্গাজল অশুদ্ধ হয়ে যাবে। আচ্ছা, ম্লেচ্ছ স্পর্শে গেল। সুরা ভাণ্ডে, সুরা ভাণ্ডে কি, যে পাত্রে মদিরা ছিল সেই পাত্রে যদি আপনি গঙ্গাজল রাখেন তাহলে গঙ্গাজল মার হয়ে যাবে বা অশুদ্ধ হয়ে যাবে। আচ্ছা, তৃতীয় যেটা কি, সেটা বলছে অন্নদোক বিমিশ্রণে, অর্থাৎ অন্য জলের সঙ্গে গঙ্গাজল সামান্য পরিমাণ আছে, গঙ্গা জলের পরিমাণ বৃদ্ধির জন্য আপনি কি করলেন, এমনি নর্মাল জল আপনি তার সঙ্গে সংযোগ করিয়ে দিলেন, তো এতেও গঙ্গাজল অশুদ্ধ হয়ে যাবে। সুতরাং এই তিনটি কাজ করবেন না, এতে গঙ্গা জলের পবিত্রতা নষ্ট হয়। মাথায় রাখবেন যে প্রবাহিত গঙ্গা কোনোদিন অশুদ্ধ হয় না। এটা আমি যে বললাম এটা শুধুমাত্র কেবল নিজের গৃহে এনে যে গঙ্গা জল রাখা হচ্ছে সেই গঙ্গা জলের ক্ষেত্রে বললাম। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটির পাশে থাকার জন্য, এইভাবে শাস্ত্র প্রমাণের সঙ্গে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুদের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।